আসসালামু আলাইকুম, আমি সাব্বির হাজারা বাটিক অ্যান্ড ওড়না হাউস থেকে। দেখতে পাচ্ছেন আপনাদের সামনে খুবই দুর্দান্ত এবং খুবই চমৎকার একটা ডিজাইন হচ্ছে বাস করা হইতেছে। এগুলো হচ্ছে মোম বাটিকের ডিজাইন, সম্পূর্ণ হাতে ডাইং করা এবং এগুলো হচ্ছে সম্পূর্ণ রং কষের গ্যারান্টি থাকবে। যারা আমাদের কাছ থেকে নিতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। অবশ্যই আমাদের কাছ থেকে নিলে আপনারা কুরিয়ার বা হোম ডেলিভারিতে নিতে পারবেন, কন্ডিশনের মাধ্যমে, কোনো টাকা পয়সা ছাড়াই নিতে পারবেন। আপনি টাকা পয়সা পরে দিয়ে মাল তুলে তারপরে হচ্ছে নিতে পারবেন, এরকম সিস্টেম আমাদের কাছে আছে কন্ডিশনের মাধ্যমে। তো কথা না বাড়িয়ে আমি চলে যাই টপিকে। দেখতে পাচ্ছেন এই বাটিক থ্রি পিসগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর। এবং এই থ্রি পিসগুলোর জামা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন জামা হচ্ছে পৌনে তিন গজ, জামা থাকবে পৌনে তিন গজ, সালোয়ার থাকবে আড়াই গজ এক কালারের মধ্যে, আর ওড়নাটা হচ্ছে আপনার পাঁচ হাত। এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার এই যে বাস করতেছে জামা, তারপর ওই সাইডে হচ্ছে ওড়না। প্রত্যেকটা জিনিসই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এবং ডিজাইন এক একটা এক এক রকম ডিজাইন, কালার হবে পাঁচটা ছয়টা, প্রত্যেকটা ডিজাইনের হচ্ছে পাঁচটা করে কালার হয়। এই যে এই ওড়নাটা হচ্ছে পাঁচ হাত, সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না, কালার হবে পাঁচটা, সেলার হবে এক কালার, হাতা হবে আলাদা, সম্পূর্ণ হাতা আলাদা হবে। আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে এই মোমবাটিকের থ্রি পিসগুলো খুবই কম প্রাইসে। যারা খুব কম দামে নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন খুবই দ্রুত, কারণ আমাদের মাল দোকানে খুব কম থাকে।